এগুলো কি প্রাইস হচ্ছে গো? এই বেরোলাম কেকের দোকান থেকে, কেক আমাদের নেওয়া হয়ে গেছে।
শুভ জন্মাষ্টমী শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন ও ভালোবাসা জানাই আমার সকল দর্শক বন্ধুদেরকে। আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরাও ঠাকুর ইচ্ছা ভালো আছি। তো দুদিন ধরে প্রচুর খাটাখাটনি গেছে, তালের বড়া থেকে শুরু করে ঘর দুয়ার পরিষ্কার, ঠাকুর ঘর পরিষ্কার সব কিছু করে নিয়েছি। সেই জন্য আজকে সকাল সকাল রান্নাঘরে ঢুকতে পেরেছি। আর গোপাল সোনাদের সকালবেলা মর্নিং ভোগটা দিয়ে দিয়েছি আর কি, আর এখন মর্নিং সেবা আর কি। আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তো পুরো ভোগের উপকরণ নিয়ে চলে এসেছি, সব কিছু আগে গুছিয়ে করে নেবো, তারপরে সারাটা দিন তো লেগেই রয়েছে, নিত্য নতুন খাবার রেডি করবো আর গোপালের সামনে হাজির করব। তো দেখো আমি কিন্তু এখানে পোলাও রেডি করছি। গোবিন্দভোগ চালটাকে আগের থেকে ধুয়ে রেখেছিলাম, আর এখন একদম পুরো ঝরঝর হয়ে গেছে। তো এর মধ্যে সমস্ত উপকরণ মিশিয়ে তো কিছুটা রান্না কমপ্লিট করে চলে এসেছি। গোপাল সোনা থেকে একটু দই দিয়ে ভালো করে গাটা চকচকে করে দিচ্ছি। আজকে গোপু সোনার হ্যাপি বার্থডে বলে কথা না, আজকে তোদেরকে চকচকে করতে হবে। যেমন আমরা যাই কি বলবো পার্লারে, যখন কোনো ফেস্টিভ্যাল আসে তখন আমরা পার্লারে গিয়ে বেশ সুন্দর করে চকচকে হয়ে আসি, সেরকম গোপু সোনাদেরকেও তো একটু চকচকে করতে হবে। তাই দই দিয়ে ওদেরকে একটু ফেসিয়াল আমি করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছ বেশ ভালোই জলটা কালো হয়ে গেছে। তো বেশ অনেকদিনই ওদেরকে পরিষ্কার করা হয়নি, মানে এইভাবে আর কি দই দিয়ে রেগুলার তো নিত্য স্নান করানো হচ্ছে। আমার তো এই বড় গোপালটাকে স্নান করাবার সময় ঠিক এরকম ফিলিংস হয় যেন মনে হয় 6 মাসের বাচ্চাকে বুঝি আমি স্নান করাচ্ছি। এত সুন্দরভাবে বসে থাকি আর এত সুন্দর ওকে বেশ, মানে আমি না তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, ওকে এত সুন্দর করে দই বলো তেল বলো যা কিছুই হোক এত সুন্দর করে ওকে মানে গায়ে মাখানো যায়, এত সুন্দর করে ওকে যত্ন করা যায়। তো সেটা করে কিন্তু আমার মন থেকে আমি খুব তৃপ্তি পাই, যার জন্য আমি একটা বড় গোপাল সোনাকে নিয়ে এসেছি। কেন আর বাকিগুলো আছে সব ছোটো ছোটো, যেন মনে হয় ওদের নাকে চোখে মুখে লেগে যাবে, সেই জন্য আমি এই গোপু সোনাকে নিয়ে এসেছি যাতে আমি আমার মনের মতন করে ওকে যত্ন করতে পারি। তো দেখো খুব সুন্দর করে ওকে সারা বডি কিন্তু আমি ওয়াশ করে দিচ্ছি জল দিয়ে, আর তুলসী পাতা রাখা আছে জলের মধ্যে। তো এইভাবে আমি ওদেরকে আজকে সকালবেলাটা চকচকে করে নেবো। রাত্রিবেলা কিন্তু ওদের একদম 12টা বাজবে তখন আমি ওদের পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, যখন শ্রী শ্রী শ্রীকৃষ্ণের জন্মগ্রহণ উৎসব আমরা পালন করব। তো চলো বন্ধুরা ব্লগটার সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এবছর কিন্তু প্রথম আমরা গোপুসোনার বার্থডেতে কেক কাটলাম, কোনো বছরই করি না। আর জানোই তো যেটাই মানুষ দেখে মানুষের সেটাই ইচ্ছে হয়, তো আমারও ঠিক তাই হয়েছে। আমি আজকে 2-3 বছর ধরেই দেখছি অনেকেই আছে গোপুসোনার বার্থডেতে কিন্তু কেক কাটে। তো আমিও এটা গত বছর থেকে মনে মনে করে রেখেছিলাম যে এবছর আমি অবশ্যই গোপুসোনার বার্থডেতে কেক আনবই আনবো। তো সেটাই আমি করলাম, যেরাম ভাবনা সেরাম কাজ। তো সন্ধ্যাবেলা বোনকে নিয়ে চলে যাব, গিয়ে কেকটা নিয়ে আসবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট রেখে যেও, তাহলে আমার উৎসাহটা কিন্তু বাড়বে আরও ভালো ভালো ভিডিও আনার জন্য। তোমরা অবশ্যই কমেন্ট করো কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও।
তো দুপুরবেলা কিন্তু ভোগ দেওয়ার পরে গোপাল সোনাদেরকে আমরা একটু রেস্টে রেখে দিয়ে এখন আমি আর আমার বোন বেরোলাম কেকের জন্য। তো কেকটা কিনতে যাব, কোনো অর্ডার টর্ডার দেওয়া নেই, আমরা এখন যাব, পছন্দ করবো, নিয়ে চলে আসবো, সেই জন্যই আমরা যাচ্ছি কেক আনতে। চলো সঙ্গে থাকো।
এগুলো কি প্রাইস আছে গো? এগুলো কি প্রাইস আছে?
দেওয়াই আছে ম্যাম,
দেওয়া আছে?
ট্যাগ দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, সরি দেখতেই পাইনি, আমি ওপরের দিকে তাকিয়ে থেকে গেছি।
হ্যালো, আরে এইগুলো তো অনেক দাম বলছে, মানে লেখা আছে
হ্যাঁ সত্যি করে।
650, 650।
এই বেরোলাম কেকের দোকান থেকে, কেক আমাদের নেওয়া হয়ে গেছে। এই যে কেক নিয়ে নিলাম। তো চলো এবার দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। গপু দেখো সাপটা কে বাজাতে পারবে?
দাদা ও নাই পারবে। চল আসো।
মা এখন আসতে পারবে না।
দুধ
ব্যাস ঠিক আছে।
নে।
Happy birthday
Happy birthday Gopu.
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক Minute.
Happy birthday, Ujan Mama.
Happy birthday, happy
জন্মদিন কে বলছে উজান মামা।
Ujan Mama to you.
birthday. এসো। এ উজান মামা, হ্যাপি বার্থডে হচ্ছে তোর।
এসো, চলো।
Ujan Mama.
দেখ ধর।
Happy birthday.
Happy birthday,
কেউ ক্ল্যাপ তো করো।
Happy birthday
Ujan Mama.
Clap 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 clap.
Happy birthday, Ujan Mama.
happy birthday Gopu
Happy
Happy
সোনা।
birthday Gopu
birthday,
Happy
সোনা,
happy birthday, Ujan Mama.
birthday Gopu Son.
Happy birthday to you.
Birthday, Ujan Mama.
Happy birthday.
এখানে ধর মাম্মা, আমি শাকটা বাজাবো।
সোয়ানের উজান মামাই বলে যাচ্ছে।
দাঁড়া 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 মাম্মাম দাঁড়া,
কেকটা কেটে দিল কেমন লাগবে?
Happy
হাড়ির
মাম্মাম দাঁড়া
birthday, Ujan Mama.
আমি এরকম কেক first দেখলাম।
দাঁড়া,
Happy
ব্যাস ছেড়ে দাও।
গুনগুন এদিকে দেখ, গুনগুন মুখটা তোল।
to you. Happy birthday, Ujan Mama. Happy birthday,
উজান মামাই বলবে।
Happy birthday, happy birthday Ujan মামা, Happy birthday.
আসো আমা, এখানে আসো মা, এখানে চলে আসো, আসতে করো। তো বন্ধুরা, কেক কেটে নেওয়ার পরে বাড়ির লোকজনেরা যারা নিমন্ত্রিত ছিল তারা সবাই কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এখন আমি চলে এসেছি আমার গোপাল সোনার জন্মোৎসব পালন করতে।
হ্যাঁ বাজে না।
আশা করছি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো।
তো দাদু গাড়ি নিয়ে চলে গেল।
দিয়ে আমি ভয়েস ওভার করে দেবো,
ওই মা ঘরে আস।
এক্ষুনি যাবো। এই চলো দেখছি, স্নান করিয়ে দিই।
শার্টটা ঠাম্মাকে দিয়ে দেবো। না এ বাবা, তারা চালা
এখন কি কেক লাগিয়ে দিয়েছি তখন গালের মধ্যে।
খোলো দেখি জামা।
জামাটা দেখতে কি সুন্দর হয়েছে না, পিঙ্কের মধ্যে।
হুম হুম, তোমার দিকে তাকিয়ে আছে।
এই কোন দিকে কে আছে বাবাই? আরে এখন যেগুলো পরবো মানে কিনে দিয়ে গেল।
হুম,
আমি পয়সা দিতে গেলাম, বলো না খুলে নিয়ে গেলে, এই চুড়িটা জল পড়লে নষ্ট হয়ে যাবে। এই চুড়ি একটা আমি কোথাও হারিয়ে ফেলেছি, খুঁজে পাচ্ছি না। বাবু সবাইকে একসঙ্গে বোঝাতে পারছি। একটা ফটো তুলে নে।
মাম্মাম দাদাভাইয়ের সাথে বুক।
ওদেরকে দিলাম না, গরম হবে, কষ্ট হবে। সুন্দর করে তুলে নে, ছোটো ছোটো করে নে, হ্যাঁ তাহলে নিতে পারবি।
ওকে একটু দিয়ে দাও।
মানো মানো মানো, শোনো নাও, নিন।
না বলতে নেই, দাদা ভাইকে ডাকবো।
টুবাইকে ডাক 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 ডাক।